লাগাইছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তো আসলে গজল টজল গাইবার পারি না, সুর টুরও ভালো না, তারপরে যে পারি না যে এটা একটু আপনাদের সামনে কইতাছি, ভুল ত্রুটি হলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তুমি ছাড়া কে আছে আমার সোনা মুর্শিদ রে, তুমি ছাড়া কে আছে আমার, তুমি ছাড়া কে আছে আমার সোনা মুর্শিদ রে, তুমি ছাড়া কে আছে আমার। চাই নাই আমি আর কোনো ধন, তুমি আমার মানিক রতন। চাই নাই আমি আর কোনো ধন, তুমি আমার মানিক রতন। তুমি ছাড়া বাঁচে না পরাণ সোনা মুর্শিদ চান, তুমি ছাড়া কে আছে আমার, তুমি ছাড়া কে আছে আমার সোনা মুর্শিদ রে, তুমি ছাড়া কে আছে আমার। ভালোবাসার মায়া ডোরে বান্দিয়া রাইখাছি তোমারে, আপন করে বুকে নাও না মোরে। ভালোবাসার মায়া ডোরে বান্দিয়া রাইখাছি তোমারে, আপন করে বুকে নাও না মোরে। তুমি যদি বাসরে বিন, কোথায় যাব আমি ওদিন, তুমি যদি বাসরে বিন, কোথায় যাব আমি ওদিন, তুমি ছাড়া বাঁচে না পরাণ সোনা মুর্শিদ চান, তুমি ছাড়া কে আছে আমার, তুমি ছাড়া কে আছে আমার সোনা মুর্শিদ রে, তুমি ছাড়া কে আছে আমার। রাখো যদি চরণ তলে, ধন্য হবে জীবন আমার, জীবনে আর কিছু চাওয়ার নাই। রাখো যদি চরণ তলে, ধন্য হবে জীবন আমার, জীবনে আর কিছু চাওয়ার নাই। থাকতে চাই চরণ তলে, তুমি যদি রাখো মোরে। থাকতে চাই চরণ তলে, তুমি যদি রাখো মোরে। তুমি ছাড়া বাঁচে না পরাণ, সোনা মুর্শিদ চান। তুমি ছাড়া কে আছে আমার, তুমি ছাড়া কে আছে আমার, সোনা মুর্শিদ রে। তুমি ছাড়া কে আছে আমার, তুমি ছাড়া কে আছে আমার, সোনা মুর্শিদ রে। তুমি ছাড়া কে আছে আমার। আরেকটা গামো গামো, আল্লাহু আকবার। আট কোঠরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিন তালা। আট কোঠরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিন তালা। ঘরের উপর তলায় কোর্ট কাচারি, মাঝের তলায় রয় ব্যাপারী, উপর তলায় কোর্ট কাচারি, ঘরের উপর তলায় কোর্ট কাচারি, মাঝের তলায় রয় ব্যাপারী, নিচের তলায় কর্মচারী, ধ্যান করে প্রেমের মেলা, ঘরখানা হয় তিন তালা। আট কোঠরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিন তালা। ঘরের নয় দরজায় নয় জন দাঁড়ি, বেড়াই সদা ঘুরি। ছয় ডাকাতে জাগির ঘরে, কখন করে চুরি রে, কখন করে চুরি। ঘরের নয় দরজায় নয় জন দাঁড়ি, বেড়াই সদা ঘুরি। ছয় ডাকাতে জাগির ঘরে, কখন করে চুরি রে, কখন করে চুরি। ঘরের মনি কোঠায় দেয়া চাবি, মনের সুখে নিদ্রা যাবি। মনি কোঠায় দেয়া চাবি, ঘরের মনি কোথায় দেয়া যাবি, মনের সুখে নিদ্রা যাবি, যাবে ছয় ডাকাতের ভয় ভাবনা, সুখে রবি মন কালা, ঘরখানা হয় তিনতলা। আট কোঠরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। আট কোঠরি নয় দরজা, কোনোখানে নাই তালা, ঘরখানা হয় তিনতলা। বেজরে সুন্নত নাকি জোর হয়ে গেছে, বেজর করে লাই।
আলহামদুলিল্লাহ, আমরা শুধু গজল শুনবো না, এই গজলটা পুরোপুরি আমাদের একটু বুঝিয়ে দিব। আমি অত কিছুই জানি না, এটা জানার জন্য।
ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও, ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ কোন রাহেতে খুদা মিলে, কোন রাহে রাসূল, মুর্শিদ কোন রাহে রাসূল, মুর্শিদ কোন রাহেতে খুদা মিলে, কোন রাহে রাসূল, মুর্শিদ কোন রাহে রাসূল। আমি কোন নামেতে পারি দিব কোন সারাতের ফুল, মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও, ও মুর্শিদ পথ দেখাইয়া দাও, আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। মুর্শিদ মাঝ দরিয়ায় উঠলে তুফান, পথের লাগে ভুল, আমি কোন নামের দোহাই দিয়া, হায় রে মুর্শিদ কোন নামের দোহাই দিয়া, পাইব নদীর কুল, মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও, ও মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। ও মুর্শিদ অন্ধকারে পইরা ডাকি, আমায় লইয়া যাও বাজান, আমায় লইয়া যাও বাজান। অন্ধকারে পইরা ডাকি, আমায় লইয়া যাও বাজান, আমায় লইয়া যাও। আরে তুমি তো নিদানের বন্ধু, বাঁচাইয়া দাও নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও, ও মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও, ও মুর্শিদ পথ দেখাইয়া দাও। আমি যে পথ চিনি না গো সঙ্গে কইরা নাও, মুর্শিদ পথ দেখাইয়া দাও।
মারহাবা মারহাবা।
মুর্শিদ এতক্ষণ জাগাইলা, এবার বুঝাইয়া দাও।
না বুঝাইলে খবর আছে, রাস্তা মাইবা নাও।
আমাদের মামুন ভাই, আমি তো ছোট মানুষ, এই যে এখানে মুফতি সাহেব হুজুর বসে রয়েছে, এরপরে আমার তরিকা জগতের গুরু, যার হাত ধরে আমি মানিকগঞ্জের মানিকের সন্ধান পাইছি, আমাদের শ্রদ্ধেয় ইমাম সাহেব হুজুর, তারপরে এস আল মামুন ভাই, এরপরে আমার আবার পাশে আছে বড় হুজুর, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ওনারা যদি একটু হরকত করে তাহলে আমার একটু বরকত হইব।
আলহামদুলিল্লাহ।
তারপর হচ্ছে সাহারানপুরের হরকত, দেওবন্দের বরকত, ঠিক আছে। তাই ওনারা আছে। তা মামুন ভাই প্রশ্ন রাখছে যে আসলে এই ওই যে আট কুঠুরি নয় দরজা, ওইটা গেলাম না, ওই যে ওইটার ব্যাপারে আসলে ওটা তো আমরা তো যে আব্বা মাঝে মাঝে বলে, আব্বা যেটা বলে সেটাই আমরা মনে করেন ফলো করি, মানে এটা ব্যাখ্যা বিশ্লেষণ আমাদের তো জানা বোঝার প্রয়োজন নেই, জানার দরকার নেই। আমার জ্ঞান বিজ্ঞানের যুক্তির প্রমাণ কোনো কিছুর দরকার নেই দয়াল, কোনো কিছুর দরকার নেই, তুমি আছো বলে দয়াল বড়ই প্রমাণ রইল সে।
আমার জ্ঞান বিজ্ঞানের যুক্তির প্রমাণ, কোনো কিছুর দরকার নেই দয়াল, কোনো কিছুর দরকার নেই, তুমি আছো বলে দয়াল বড়ই প্রমাণ রইল সে। আমি আর থাকিতে চাই না রে দয়াল এই না সংসারের কিছু, তোমার চরণের তলে গো মাথা রাখি নিচু। আমি আর থাকিতে চাই না রে বান্ধব এই না সংসারের কিছু, তোমার চরণের তলে গো মাথা রাখিব নিচু। আরে আমার বলতে যাহা কিছু সব কিছু তোমারে দেই দয়াল, সব কিছু তোমারে দেই, তুমি আছো বলে দয়াল বড়ই প্রমাণ রইল সে। আমার জ্ঞান বিজ্ঞানের যুক্তির প্রমাণ, কোনো কিছুর দরকার নেই দয়াল, কোনো কিছুর দরকার নেই, তুমি আছো বলে দয়াল বড়ই প্রমাণ রইল সে। তুমি যখন এসে দাঁড়াও আমার মনের দুয়ারে, ওরে হৃদয় আমার বইরাই উঠে গো তোমার প্রেমের জুয়ারে। তুমি যখন এসে দাঁড়াও আমার মনের দুয়ারে, ওরে হৃদয় আমার বইরাই উঠে গো বাজান তোমার প্রেমের জুয়ারে। আমার অন্তরে বাহিরে দুই দ্বারে শুধুই তোমায় দেখতে পাই দয়াল, শুধুই তোমায় দেখতে পাই, তুমি আছো বলে দয়াল বড়ই প্রমাণ রইল সে। আমার জ্ঞান বিজ্ঞানের যুক্তির প্রমাণ, কোনো কিছুর দরকার নেই দয়াল, কোনো কিছুর দরকার নেই, তুমি আছো বলে দয়াল বড়ই প্রমাণ রইল সে। তুমি যখন যাও রে বান্ধব আমায় একা রাখিয়া, ওরে লুকাইয়া লুকাইয়া দেখি গো আড়ালেতে থাকিয়া, তুমি যখন যাও রে বান্ধব আমায় একা রাখিয়া, ওরে লুকাইয়া লুকাইয়া দেখি গো আড়ালেতে থাকিয়া, তোমার লীলা খেলা দেখে এ জীবনের হার মানাই দয়াল, এ জীবনের হার মানাই। তুমি আছো বলে দয়াল বড়ই প্রমাণ রইল সেই। আমার জ্ঞান বিজ্ঞানের যুক্তির প্রমাণ, কোনো কিছুর দরকার নেই দয়াল, কোনো কিছুর দরকার নেই। তুমি আছো বলে দয়াল বড়ই প্রমাণ রইল সেই। কত জনের ভালোবাসা পেয়েছি এই সংসারে, ওরে পরান্ত জোড়া আয়না মুর্শিদ রে তোমার চরণ বিহনে। কত জনের ভালোবাসা পেয়েছি এই সংসারে, ওরে পরান্ত পরে না বাজান রে তোমার চরণ বিহনে। তোমার নাম নিয়ে যেন জিকিরে বসি, এই লতুয়ার আশা তাই দয়াল, এই অদমের আশা তাই। তুমি আছো বলে দয়াল বড়ই প্রমাণ রইল সেই। আমার জ্ঞান বিজ্ঞানের যুক্তির প্রমাণ, কোনো কিছুর দরকার নেই দয়াল, কোনো কিছুর দরকার নেই। তুমি আছো বলে দয়াল বড়ই প্রমাণ রইল সেই।